আজ আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি দশ পয়েন্ট দুইয়ের নয়ের দাগের অঙ্ক থেকে সমাধান করব। এর আগের অঙ্কগুলি যদি তোমরা না দেখে থাকো তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশান লিঙ্কে পেয়ে যাবে, সেখানে গিয়ে অবশ্যই তাড়াতাড়ি দেখে নাও। তো চলো নয়ের দাগের অঙ্কটা করা যাক। দেখো বলেছে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার দুই পূর্ণ একের চার গুণ। তাহলে কি বলেছে, যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা হস্তচালিত তাঁতের ক্ষমতার দুই পূর্ণ একের চার গুণ। বারোটি হস্তচালিত তাঁত এক হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড় আঠারো দিনে তৈরি করে। সাতাশশো মিটার দৈর্ঘ্যের কাপড় পনেরো দিনে তৈরি করতে কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে আমাদের এখানে বলে দিয়েছে হস্তচালিত তাঁত, উত্তর চেয়েছে যন্ত্রচালিত তাঁত। তাহলে আমরা কি করব, আমরা প্রথমে কতগুলি হস্তচালিত তাঁত লাগবে সেটা বার করব। তারপর এই যেখানে একটা কন্ডিশন বলে দিয়েছে যে একটি যন্ত্রচালিত যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা দুই পূর্ণ একের চার গুণ, সেই কন্ডিশনটাকে ফলো করে অঙ্কর বাকি অংশটুকু করব। চলো করা যাক নয় দাগের অঙ্কটা। গণিতের ভাষায় সমস্যাটি হলো কাপড়ের দৈর্ঘ্য, সময় আর হস্তচালিত তাঁতের সংখ্যা। এখানে কাপড়ের দৈর্ঘ্যটা মিটারে আছে। তাহলে কি বলেছিল, বলেছিল হাজার আশি মিটার, সময় লাগছিল আঠারো দিন, হস্তচালিত লাগছিল বারোটি। তাহলে সাতাশশো মিটারে পনেরো দিনে করতে কটি হস্তচালিত বার লাগবে আমরা আগে বার করে নেব। তো চলো দেখো, কাপড়ের দৈর্ঘ্য বৃদ্ধি পেলে হস্তচালিত তাঁত বেশি লাগবে, অতএব কাপড়ের দৈর্ঘ্য ও তাঁতের মধ্যে সরল সম্পর্ক বর্তমান। আচ্ছা দেখো, পনেরো দিনে আঠারো দিনে যে কাজটা হতে বারোটি তাঁত লাগতো, পনেরোটি লাগ পনেরোটি দিনে যদি সেই কাজটা করতে হয় তাহলে তাঁত আরও বেশি লাগবে। তাহলে এটা যদি কমে এটা বাড়ছে, তাহলে ব্যস্ত সম্পর্ক। তাহলে দিন কমলে তাঁত সংখ্যা বেশি লাগবে, অতএব দিন ও তাঁতের মধ্যে ব্যস্ত সম্পর্ক বর্তমান। অতএব হস্তচালিত তাঁত লাগবে, কি লিখবো বলো? বারো গুণ, এটা তো সরল সম্পর্ক, উল্টে দেবো, একটা ব্যস্ত সম্পর্ক সোজা রাখবো। কাটাকুটি করছি, শূন্য শূন্য কেটে দিলাম, তিন দিয়ে কাটছি ছয়, তিন দিয়ে কাটছি পাঁচ, পাঁচ দিয়ে এটাকে কাটছি পাঁচ পাঁচা পঁচিশ, দুই শূন্য চুয়ান্ন। আচ্ছা দুই দিয়ে কাটছি সাতাশ, দুই দিয়ে কাটছি চুয়ান্ন, দুই দিয়ে কাটছি তিন দিয়ে কাটছি নয়, তিন দিয়ে কাটছি আঠেরো, নয় দিয়ে একেবারে কাটছি নয় দুগুণি আঠেরো, এটা দিয়ে এটা কেটে দাও ছয় দুগুণি বারো, তাহলে ছয় ছয় ছত্রিশটি। তাহলে আমাদের হস্তচালিত তাঁত কটা লাগলো? ছত্রিশটি। তো আমাদের কন্ডিশন একটা বলেছিল কি না, একটা যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার দুই পূর্ণ একের চার গুণ। তার মানে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা সমান দুই পূর্ণ একের চারটি হস্তচালিত তাঁতের ক্ষমতা। তো দেখো আমাদের তাহলে এটা আমরা কি লিখতে পারি? অতএব একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা সমান সমান চার দুগুণে আট একে নয়, নয়ের চারটি হস্তচালিত তাঁতের ক্ষমতা।
তো আমরা উত্তর চেয়েছি আমাদের যন্ত্রচালিত তাঁত কটি লাগবে, তাহলে আমরা এখানে পেয়েছি হস্তচালিত তাঁত লাগবে ছত্রিশটি। তাহলে আমরা কনভার্ট করব। তাহলে ভালো করে লক্ষ্য করো, একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা কত হবে? চারের নয়টি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতার সঙ্গে সমান হবে, উল্টে যাবে, যেহেতু এদিকে ছিল যন্ত্র এদিকে ছিল হস্ত, যখন আমি এটাকে এইদিকে নিয়ে আসবো সমান সমান চিহ্নের এপারে, তাহলে নয়ের চালটা উল্টে হবে চারের নয়। এখানে উত্তর পেয়েছে ছত্রিশটি, তাহলে ছত্রিশটি হস্তচালিত তাঁতের ক্ষমতা কত হবে? চারের নয় গুণ ছত্রিশ, তাহলে চার লং ছত্রিশটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা সমান চার চারি ষোলোটি। অতএব ষোলোটি যন্ত্র চালিত তাঁত লাগবে। হয়ে গেল নয়ের দাগের অঙ্ক। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাবে। চলো এবার দশের দাগের অঙ্কটা করা যাক। বলেছে পঁচিশ জন কৃষক একটি সমবায় সমিতির চব্বিশশো বিঘা জমিতে ছত্রিশ দিনে চাষ করতে পারে। সমিতির একটি ট্র্যাক্টর কিনায় দেখা যায় অর্ধেক জমি, মানে মোট জমি ছিল চব্বিশশো বিঘা, তার অর্ধেক জমি তিরিশ দিনে চাষ করা যায়। তাহলে একটি ট্র্যাক্টরের ক্ষমতা কতজন কৃষকের চাষ করার ক্ষমতার সমান, তার ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। চলো অঙ্কটা করা যাক। গণিতের ভাষায় সমস্যাটি হলো কি লিখবো দেখো, প্রথমে আমাদের উত্তর চেয়েছে কতজন লোক লাগবে, তাহলে জন ডান দিকে মাঝে দিন, আর এটা আছে তোমার জমির পরিমাণ, জমির পরিমাণ। তো চব্বিশশো বিঘা জমি চাষ করেছিল পঁচিশ জন লোক ছত্রিশ দিনে, অর্ধেক জমি অর্থাৎ চব্বিশশো বাই দুই সমান বারোশো বিঘা জমি চাষ করবে তিরিশ দিনে, কতজন লোক লাগবে? তো দেখো যদি জমির পরিমাণ বৃদ্ধি হ্রাস পায়, এখানে কমে যাচ্ছে, হ্রাস পায়, লোক কম লাগবে। জমি যদি কমে যায় তা কম লোকে চাষ হয়ে যাবে। তাহলে জমির পরিমাণ ও লোকের মধ্যে সরল সম্পর্ক বর্তমান। আর কি আছে? দিন আর জন। দেখো দিন যদি কমে যায় তাহলে বেশি লোক লাগে, জন ও দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক বর্তমান। তাহলে অতএব মোট লোক সংখ্যা সমান পঁচিশ গুণ বারোশো বাই চব্বিশশো গুণ ছত্রিশ বাই তিরিশ। শূন্য শূন্য কেটে দিচ্ছি, বারো দুগুণি চব্বিশ, দুই দিয়ে কাটলে হবে আঠেরো, পাঁচ দিয়ে কাটছি ছয়, পাঁচ দিয়ে কাটছি পাঁচ, পাঁচ দিয়ে ছয় দিয়ে এটা কাটলে হয় তিন, তাহলে পনেরো জন। অতএব একটি ট্র্যাক্টর পনেরো জনের সমান কাজ করে। তোমরা এই অঙ্কগুলো ভালো করে দেখো, যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটা সবার কাছে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে।